জামাত ইসলামকে কি মন্দের ভালো হিসেবে ভোট দেওয়া জায়েজ হবে? বসে বসে ভোটের দিন ইয়ে করবেন, তেলাওয়াত, কোরআন শরীফ তেলাওয়াত করবেন, কোনো দিকে দেওয়ার দরকার নেই, গণতান্ত্রিক পথে দেওয়ার দরকার নেই।
যারা খেলাফতের কথা বলে আমাদেরকে পিছনে হটিয়ে দিচ্ছে, তাদের এই ভুল ফতুয়ার কারণে একদল ইসলামপন্থী নিষ্ক্রিয় হচ্ছে এবং তারা বলছে গণতান্ত্রিক পন্থায় নির্বাচন করলে এটা কবিরা গুনাহ হবে, ভোট দেওয়া জায়েজ নাই, গণতন্ত্র হারাম। তাহলে আমাদের কিছু ইসলামপন্থী ভাই মনে মনে ভাবে তাহলে হারাম কাজ করা দরকার কি, তারা নিষ্ক্রিয় হচ্ছে। তাদের এই বক্তব্যের কারণে যদি 100টা ভোট ইসলামী দলেরা কম পায়, এই জন্য তাদেরকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। একটা আরেকটার মুখোমুখি। আল্লাহর খেলাফত কায়েমের পন্থা তিনটা হতে পারে। একটা হতে পারে জেহাদ, ডিরেক্ট অস্ত্র হাতে নেবেন, আফগান মুজাহিদদের মতো রাস্তায় নামবেন, আপনার বিপরীত যারা আছে গুলি করে দেবেন, তারা আপনাকে গুলি করবে, তলোয়ার হাতে নেবেন, জেহাদ করবেন, এর মাধ্যমে দেশে বিপ্লব হবে। আপনাদের কাছে আমার প্রশ্ন, বাংলাদেশে কি তলোয়ার হাতে নিয়ে জেহাদ করার পরিবেশ আদৌ তৈরি হয়েছে? আপনি কি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টির বিরুদ্ধে তলোয়ার হাতে নিয়ে জেহাদ করবেন, এটা ইসলাম অনুমোদন দেবে? তারা কি কাফের? কাফের বলার সুযোগ আছে? তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন, তো আপনারা তো এটা করছেন না, জেহাদের সুযোগ তো নেই। আপনারা বলবেন যে হ্যাঁ, জেহাদের জন্য একজন আমির লাগবে, তো উনারা কি কোনো আমির ঘোষণা দিছে? যারা খেলাফতের কথা বলে আমাদেরকে পিছনে হটিয়ে দিচ্ছে, তাদের এই ভুল ফতুয়ার কারণে একদল ইসলামপন্থী নিষ্ক্রিয় হচ্ছে এবং তারা বলছে গণতান্ত্রিক পন্থায় নির্বাচন করলে এটা কবিরা গুনাহ হবে, ভোট দেওয়া জায়েজ নাই, গণতন্ত্র হারাম। তাহলে আমাদের কিছু ইসলামপন্থী ভাই মনে মনে ভাবে তাহলে হারাম কাজ করা দরকার কি, তারা নিষ্ক্রিয় হচ্ছে। এবং জেনারেল ওয়াকার আমাদের লোক না, এটা আমাদের প্রধানমন্ত্রীর আত্মীয়। সে বলেছে ম্যাডাম চলে যান, 45 মিনিটের বেশি সময় নাই। এই জন্য আলেমদেরকে তারা দায়ী করতে পারবে না, ঠিক না? আমরা বলি তারা নিজেরা হারিয়ে গেল, এলিমিনেশন হয়ে গেল। কেউ কেউ বলছেন যে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আপনারা কাজ করছেন, আমরা খেলাফত চাই। বড় ভুলের কথা বলছেন তারা, বড় ভুল কথা বলছেন। আরে বাংলাদেশে তো গণতন্ত্র প্রতিষ্ঠিত আছেই, তো গণতন্ত্র আমরা প্রতিষ্ঠা করতে যাব কেন? বরং গণতান্ত্রিক পন্থায় আমরা খেলাফতের কথা বলি, আমরা খেলাফত চাই। যেহেতু গণতন্ত্র প্রতিষ্ঠা বা বাদ দিয়া এখন খেলাফত কায়েমের পন্থাটা জটিল, তাই আমরা এটাকে সহজ হিসাবে, মন্দের ভালো হিসাবে নিয়েছি। আমরা তো গণতন্ত্র প্রতিষ্ঠার কাজ করি না, কিন্তু তারা আমাদের অভিযোগ করছেন জামাত ইসলামী গণতন্ত্র প্রতিষ্ঠার কাজ করছে। আরে না, গণতন্ত্র এবং খেলাফতকে মুখোমুখি দাঁড় করাবেন না। খেলাফত মানে আল্লাহর আইন প্রতিষ্ঠা করা, আর গণতন্ত্র, বিপ্লব, জেহাদ হলো একটা প্রক্রিয়া। ওই তিনটা হলো মুখোমুখি। খেলাফত আর গণতন্ত্র মুখোমুখি নয়। খেলাফতের মুখোমুখি হয় রাজতন্ত্র।
খেলাফতের মুখোমুখি হয় রাজতন্ত্র আর গণতন্ত্র, বিপ্লব অথবা আপনার জেহাদ, এ তিনটা হলো একটা আরেকটার মুখোমুখি। আল্লাহর খেলাফত কায়েমের পন্থা তিনটা হতে পারে। একটা হতে পারে জেহাদ, ডিরেক্ট অস্ত্র হাতে নেবেন, আফগান মুজাহিদদের মতো রাস্তায় নামবেন, আপনার বিপরীত যারা আছে গুলি করে দেবেন, তারা আপনাকে গুলি করবে, তলোয়ার হাতে নেবেন, জেহাদ করবেন, এর মাধ্যমে দেশে বিপ্লব হবে, জেহাদ, জেহাদ, খেলাফত হবে। আরেকটা হচ্ছে জুলাই বিপ্লব, আরেকটা হচ্ছে ইরানি বিপ্লব, যেখানে আপনারা সকলে সম্মিলিতভাবে রাস্তায় নেমে বলবেন তোমরা সরো, আমরা আসতেছি। এই হলো বিপ্লব। সেটা অস্ত্র ছাড়াও হতে পারে, কিন্তু জেহাদ অস্ত্র ছাড়া হয় না। তাহলে জেহাদের মাধ্যমে বিপ্লব খেলাফত হবে অথবা গণ বিপ্লবের মাধ্যমে খেলাফত হবে। আরেকটা হচ্ছে নির্বাচনের মাধ্যমে হবে। এখন যারা বলতেছেন যে আমরা নির্বাচন কেন বেছে নিলাম, আপনাদের কাছে আমার প্রশ্ন, বাংলাদেশে কি তলোয়ার হাতে নিয়ে জেহাদ করার পরিবেশ আদৌ তৈরি হয়েছে? আপনি কি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টির বিরুদ্ধে তলোয়ার হাতে নিয়ে জেহাদ করবেন, এটা ইসলাম অনুমোদন দেবে? তারা কি কাফের? কাফের বলার সুযোগ আছে? তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন, তো আপনারা তো এটা করছেন না, জেহাদের সুযোগ তো নেই। আপনারা বলবেন যে হ্যাঁ, জেহাদের জন্য একজন আমির লাগবে, তো উনারা কি কোনো আমির ঘোষণা দিছে? যারা খেলাফতের কথা বলে আমাদেরকে পিছনে হটিয়ে দিচ্ছে, তাদের এই ভুল ফতুয়ার কারণে একদল ইসলামপন্থী নিষ্ক্রিয় হচ্ছে এবং তারা বলছে গণতান্ত্রিক পন্থায় নির্বাচন করলে এটা কবিরা গুনাহ হবে, ভোট দেওয়া জায়েজ নাই, গণতন্ত্র হারাম। তাহলে আমাদের কিছু ইসলামপন্থী ভাই মনে মনে ভাবে তাহলে হারাম কাজ করা দরকার কি, তারা নিষ্ক্রিয় হচ্ছে। তাদের এই বক্তব্যের কারণে যদি 100টা ভোট ইসলামী দলেরা কম পায়, এই জন্য তাদেরকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। সরাসরি অস্ত্র হাতে নিয়ে জেহাদ করার সুযোগ বাংলাদেশে আপাতত নেই। এখন রইল বিপ্লব। বিপ্লবের জন্য যে পরিমাণ লোক তৈরি করা দরকার সে পরিমাণ কি এখনো তৈরি হয়েছে? তো তাহলে সামনের নির্বাচনে যদি আমরা না যাই, আপনাদের ফতুয়া মেনে যে গণতন্ত্র দরকার নাই, তাহলে তো বিএনপির জন্য পুরা মাঠ খোলা, ঠিক না? এখন আমাদের এই কয়জন ভাইয়ের কথা শুনে যদি আমরাও বলি তাহলে আপাতত নির্বাচন বন্ধ, তাহলে আগামী নির্বাচনে ইসলাম ক্ষমতা যাবে, চিন্তা মাথায় কি আর আছে? তাহলে আপনাদের ফতুয়া ইসলামকে ক্ষমতা থেকে অনেক দূরে সরিয়ে দিচ্ছে। আমরা খেলাফতে বিশ্বাস করি, গণতন্ত্রের সাথে আমরা সম্পূর্ণ একমত নই। আমাদের একজন বক্তা এখানে কিছুক্ষণ আগে বলেছেন, গণতন্ত্রের মূল থিওরি হচ্ছে সভরেন্টি হবে জনগণের, জনগণ সকল ক্ষমতার উৎস, মেজরিটি মাস্ট বি গ্রান্টেড। এই মৌলিক কথাগুলোর সাথে আমরা সম্পূর্ণ দ্বিমত করে আমরা বলছি একমাত্র খেলাফত ক্ষমতা সার্বভৌমত্বের মালিক হচ্ছেন আল্লাহ।
তবে মন্দের ভালো হিসাবে গণতন্ত্রকে সাথে রেখে আমরা নির্বাচন করে ক্ষমতায় যেতে চাই। প্রিয় ভাইয়েরা, এখন বিভক্তির সময় নেই, বিভক্তি আর আমরা চাই না। হ্যাঁ, আপনাদের যদি এ জাতীয় কথাও থাকে, আমরা আপনাদেরকেও বলবো, আমাদের চায়ের টেবিলে বসে বলুন, আলাদা বক্তৃতার অনুষ্ঠানে নয়। আমাদেরকে আপনারা পরামর্শ দিন যে এইভাবে করলে ভালো হয়। আমরা বুকে হাত দিয়ে বলতে পারবো, আমরা ব্যক্তি স্বার্থে, ক্ষমতার লিপ্সায়, পেটের ধান্দায় খেলাফতের কথা, রাজনীতির কথা জামাত ইসলামী বলে না। আমরা আল্লাহকে বারবার কসম।
আশা করি সম্পূর্ণ ভিডিওগুলো দেখেছেন এবং আলেমরা কি বলেছে আপনারাও বুঝতে পেরেছেন। এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত কুরআন ও হাদিস দলিল ভিত্তিক মনে হবে, সেটিকে আপনারা বিবেক দিয়ে গ্রহণ করবেন। দর্শক, কোন কোন আলেমের মতামত আপনাদের কাছে সহি ও কুরআন হাদিস দলিল ভিত্তিক মনে হয়েছে, আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।